শাপলা নিয়ে বিতর্ক তুঙ্গে। জাতীয় ফুল শাপলা কোনো দলীয় প্রতীক হতে পারবে না, নির্বাচন কমিশনের স্পষ্ট বার্তা। গণ অভ্যুত্থান থেকে উঠে আসা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এবং ইতিমধ্যে নিবন্ধনপ্রাপ্ত নাগরিক ঐক্য দলীয় প্রতীক হিসেবে শাপলা চাইলেও ইসি তা প্রতীক হিসেবে অনুমোদন না দেওয়ার সিদ্ধান্তে অটল রয়েছে। ফলে কোনো দলই শাপলা প্রতীক হিসেবে ব্যবহার করতে পারবে না। এনসিপি দল গঠনের সময় শাপলা ছাড়াও কলম ও মোবাইল ফোন প্রতীক চেয়েছিল। আর নাগরিক ঐক্য কেটলির পরিবর্তে শাপলা ও দোয়েল প্রস্তাব করে প্রতীক পরিবর্তনের আবেদন জমা দেয়। নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ জানান, জাতীয় প্রতীকের মর্যাদা রক্ষায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও সংবিধানের জাতীয় ফুলের বিষয়ে স্পষ্ট কোনো বিধান না থাকলেও জাতীয় পতাকা ও প্রতীকের বিষয়ে আইনি সুরক্ষা রয়েছে বলে ইসির ব্যাখ্যা। এই সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, শাপলা জাতীয় প্রতীকের অংশ হলেও সরাসরি জাতীয় প্রতীক নয়, ঠিক যেমন ধানের শীষ, তারকা বা পাটপাতা। তিনি দাবি করেন, যদি কাঁঠাল জাতীয় ফল হয়েও প্রতীক হতে পারে, তাহলে শাপলাও হতে পারে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশন বর্তমানে উনসত্তরটি প্রতীক বাড়িয়ে একশো পনেরোটির মতো করার পরিকল্পনা নিয়েছে। তবে এই প্রস্তাবিত তালিকাতেও শাপলা নেই। ইসির সিদ্ধান্ত অনুযায়ী প্রতীক তালিকা সংশোধনের প্রস্তাব দ্রুত আইন মন্ত্রণালয়ে ভেটিংয়ের জন্য পাঠানো হবে। জাতীয় প্রতীকের মর্যাদাকে কেন্দ্র করে গড়ে ওঠা এই প্রতীক বিতর্ক ইতোমধ্যেই নতুন মাত্রা পেয়েছে রাজনৈতিক অঙ্গনে। মিনথাল আহমেদ মাসুম, খবরবাজ।